হ্যাঁ আচ্ছা, আমি দেখছি কি করা যায়, চেষ্টা করছি তাড়াতাড়ি আসার জন্য। আচ্ছা শুনছো, জারিফের জ্বরটা কিছুতেই কমছে না, ডাক্তার বললো ইমার্জেন্সি ডেঙ্গু টেস্ট করাতে। বলো তো কি করা যায়? রাস্তায় যে ট্রাফিক, বাসায় পৌঁছতে পৌঁছতে 3 ঘন্টা লেগে যাবে, তারপর আবার ওকে নিয়ে হসপিটালে যেতে হবে। একটা বুদ্ধি দাও না।
কি করা যায় বলো তো? বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, রাস্তায় প্রচণ্ড জ্যাম, এখন কি করা যায়? কাজ করো তো, প্রাভাতে একটা ফোন করো তো। শুনেছি ওরা বাসা থেকে ব্লাড কালেকশন করে।
আচ্ছা ভালো কথা বলেছো তো, দাঁড়াও জাস্ট এক মিনিট। হ্যাঁ পেয়েছি নাম্বার। হ্যালো, প্রাভা হেলথ? জি, আমার ইমার্জেন্সি কিছু ব্লাড টেস্ট করাতে হবে।
ঢাকার যে কোনো প্রান্তে থাকুন না কেন, প্রাভা হেলথের ঘরে ল্যাব থাকছে আপনার পাশে। লাইনে দাঁড়ানোর ঝামেলা নেই, নেই ট্রাফিক জ্যামের ধকল। বাসায় বসে করিয়ে নিন প্রয়োজনীয় ব্লাড টেস্ট আপনার সুবিধা মতো সময়ে।